গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বুধবার, এখন সকাল 8টা বাজে। তা আমি, কৃপা, অর্জুন আমরা এখন তিনজনই বেরোচ্ছি। আমি যাব বারাসাতে, আর কৃপা ওর কলেজে চলে যাবে।
বলতে বলতে আমি চিনার পার্ক ফ্ল্যাট থেকে বারাসাতে চলেও আসলাম। মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ হাতে ব্যাগ রয়েছে, তারপর অর্জুন আছে সাথে, আমার ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিল। তাছাড়া চিনার পার্ক থেকে বারাসাতে আসার সময় বাসে বসারও জায়গা পাইনি, পুরো রাস্তাটা দাঁড়িয়েই থাকতে হয়েছে। একটা সিট পেয়েছিলাম, সেখানে অর্জুন বসেছিল, আমি দাঁড়িয়েছিলাম। আজকে যে বারাসাতে আসবো তার কোনো প্ল্যান ছিল না। অর্জুন গতকাল থেকে বারবার শুধু বলছে আমি একটু বারাসাতে যাব, দিদার কাছে যাব, আমার এখানে একা একা ভালো লাগে না। এটা অর্জুন ঠিকই বলে, ফ্ল্যাটে থাকতে একদমই ভালো লাগে না। আমার ভালো না লাগলেও আমাকে থাকতে হয়। এবার অর্জুন তো বাচ্চা মানুষ, ও তো আর আমার মতো মানিয়ে গুছিয়ে থাকতে পারে না। তাই অর্জুনকে নিয়ে বারাসাতে আমার বাপের বাড়িতে চলে আসলাম। ও ভীষণ বায়না ধরেছিল এখানে আসার জন্য। একদিনের জন্যই আসলাম, আমি আবার আগামীকাল হাবড়াতে চলে যাব। তো কৃপা এখানে চলে আসবে কলেজ করে, বিকেলবেলা এখানেই চলে আসবে। আমরা আজকে এখানেই থাকবো রাতের বেলাতে। আমার মা জানে যে আজকে আমরা এখানে আসব, কিন্তু এত সকালবেলা যে তাড়াতাড়ি চলে আসবো সেটা বুঝতে পারেনি। মা তো আমাদেরকে দেখে একদম অবাক। আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি বারাসাতে।
চুলটা একদম ভেজা, এখনও শুকায়নি। চা আর বিস্কুট খাবো এখন। মাকে বললাম দুটো বিস্কুট দিতে, মা বলে চা করা আছে, একটু চাটাও গরম করে দিচ্ছি।
কৃপাকে সকালবেলা ভাত ভাজা করে দিয়েছিলাম, অর্জুন সেটা একটু খেয়ে এসছে। আর কৃপাকে সকালের জন্য, দুপুরের জন্য, দুবেলার জন্যই ভাত ভাজা করে দিয়েছি, একটা ডিম সেদ্ধ করে দিয়েছি। অর্জুনকে খাবি বিস্কুট?
नहीं, अपन मैगी खाएगा।
আর ম্যাগি খাবি?
হ্যাঁ, এই যে ম্যাগি।
দিদাকে অর্জুন ম্যাগির অর্ডার দিয়ে দিয়েছে, আর দিদাও সাথে সাথে ম্যাগি বানিয়ে নিয়ে এসছে। তো সেটা দেখে আবার অর্জুন জিজ্ঞেস করলো যে তুমি এত তাড়াতাড়ি ম্যাগিটা কি করে বানালে, তুমি কখন দোকানে এটা আনতে গেলে? তো আমার মা বলছিল যে তোর দাদু তো এই ম্যাগি খায়, তো ঘরে আনাই থাকে। সেটা নিয়ে আবার অর্জুন মজা করলো, দাদু কি বাচ্চা যে দাদু খিদে পেলে দাদু ম্যাগি খায়। আমিও টিফিন করে নিলাম, রুটি, তড়কা আর মিষ্টি কুমড়োর তরকারি। খেয়ে দিয়ে এখন যাচ্ছি আমার ছোট বোনের ফ্ল্যাটে। ওর মেয়েটার না জ্বর এসছে। তোমরা তো কিশমিশকে আমার ব্লগে মাঝে মধ্যেই দেখো, তো ওই কিশমিশেরই জ্বর এসছে। তো ভাবছি ওকে একটু দেখে আসি। আমি আর অর্জুন যাচ্ছি। ওদেরকে আসতে বলেছিলাম, কিন্তু ওরা তো আসবে না, মেয়েটার জ্বর এসছে তো সেই কারণে আসতে পারবে না। অর্জুন আবার কিশমিশকে খুব ভালোবাসে। কিশমিশ ছোট তো, এবার কিশমিশের সাথেই সময় কাটাতে বা খেলতে খুব পছন্দ করে। আর মেজো বোনের মেয়ের সাথে শুধু ঝগড়া করে। মেজো বোনের মেয়ে হলো বুলবুলি, ওর সাথে শুধু ঝগড়া করবে।
এখন 1টা 10 বাজে, বাড়ি চলে যাচ্ছি। এই তো কিছুক্ষণ সময় বোনের এই ফ্ল্যাটে ছিলাম, তো কিশমিশকে আর তোমাদেরকে দেখাই নেই। ও না খুব ই করছে আর কি, একটু খ্যান খ্যান করছে, জ্বর তো, তো আর ভিডিও করিনি, ভাল লাগছিল না। বোনের মন খারাপ, মেয়েটা ওরকম কান্নাকাটি করে, তো সেই জন্য আর ভিডিও ফিডিও করা হয়নি। টোটো বুক করে নিয়েছে, এখন চলে যাব। মা এখন রান্না করছে, তো এই লতি রান্না করেছে, ঝিঙা বাটা করেছে, সব চিংড়ি মাছ দিয়ে। আর এই চিংড়ি মাছটাও ভাজা হবে, চিকেন হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, আর কি করেছে জানি না। দে, কে দিবি দে। চকলেট পেয়ে গেলি, কে দিয়েছে মা? ও বুলবুলি, ও বুলবুলি, প্রীতিলতা ওয়েদার হবি না?
হয়েছিলাম।
ও ওটা হয়ে গেছে, 15ই আগস্ট হবে না?
15ই আগস্ট স্কুল বন্ধ আমাদের।
হুম।
আমার অবজারভেশন।
ছোটোবেলায় দেখতাম আমার মা শাপলার মধ্যে কাঠি ভরে তারপরে তেলের মধ্যে ভাজা করতো। আমরা নিজেরাও সেই কাজটা অনেক করেছি। আমরা তো আর ভাজা করতাম না, ওই আর কি কাঠিগুলো ভরে দিতাম শাপলার মধ্যে। ওটা করতে আমাদের হেভি মজা লাগতো, খুব আনন্দের সাথে ওই কাজটা করতাম। আজকে দেখলাম মা অন্যরকমভাবে শাপলার বড়া করছে। শাপলাটাকে নুন মাখিয়ে রেখে দিয়েছিল, তারপরে বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ আর কি যা যা আর কি বড়া করার জন্য মশলাপাতি দেয় সেগুলো সব দিয়ে এখন দেখো গোল গোল করে বড়াগুলো ভেজে নিচ্ছে। আমি আর কি মাকে একটু সাহায্য করছি, মা আমাকে বলে দিচ্ছিল।
মা এত কিছু রান্না করেছে, আমি খেতে খেতে হাঁপিয়ে গেলাম। চিকেন আমি খাইনি, এই চিকেনের হাড়টা অর্জুন দিল, অর্জুন খেয়েছে, বলে মা এটা চিবাও তুমি। এই মাছের ঝোল এখনো খাওয়া হয়নি। আর এটা আমাদের এক ভাড়াটে এই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছে, সেটা দিয়ে গেছে, তো ওটা অল্প একটু খেয়েছি। এখন মাছের ঝোল দিয়ে খাবো। মাছের ঝোলের মধ্যে আমড়া দিয়েছে, আমড়া দিলে তো একটু টক টক লাগে খেতে। মাছের ঝোলটা এখনো খাইনি, আর মাছের মাথা খাবো না, এই যে মাছটাই খাবো শুধু, এত খাওয়া যায় না। গুড ইভিনিং বন্ধুরা, এখন 6:15 বাজে। মা এত কিছু রান্না করেছে, আর প্রত্যেকটা আইটেম খেতে এত ভালো হয়।
চিকেন কষা, ভাত, চিংড়ি মাছের বড়া,
দাঁড়া বলছি। তো পেট ভরে ভাত খাওয়া হয়েছে, বাপের বাড়িতে আসলে আমার এমনিতেই হেভি খাওয়া হয়ে যায়, তো তাও আমি তো সব কিছু খাইনি।
ঝিঙে বাটা।
তো খেয়ে দিয়ে পান খেয়ে বেশ একটা বড়সড় ঘুম, কারণ পেট ভরে ভাত খেয়েছি।
তো মাকে জিজ্ঞেস করতে হবে। জিজ্ঞেস করতে হবে মাকে দিয়ে হাতে শোকাতে হবে অনেক না।
তারপরে এখানে আসলে তো নিশ্চিন্তভাবে থাকি, বাড়িতে থাকলে তো আর এরকম নিশ্চিন্ত থাকা যায় না। অর্জুন স্কুল থেকে আসে, ওর বাবা আসে, এই অর্জুনের বাবা ভাত খেতে আসে, এই আবার ওই ঘর দেখতে আসে, আমাদের ওই ভাড়া ঘরটা ওইটা দেখতে আসে লোক, তারপর হয়তো কেউ ডাকে। তো এখানে তো আর সেসবের কোনো ব্যাপার নাই। আমি না দুপুরবেলা একদম নিশ্চিন্তভাবে ঘুম দিয়েছি, এই 5:30টার সময় উঠেছি, 5:30 না 5টার সময় মনে হয় উঠেছি।
তারপরে আবার মার সাথে কতক্ষণ কথা হলো, মা এখন দোকানে চলে গেছে, তার আগে আমাদেরকে আবার টিফিন এনে দিয়ে যাবে। ওই হয়তো তেলে ভাজা এসব নিয়ে আসবে। মা বলে এত তাড়াতাড়ি মনে হয় দোকান খোলেনি, দোকান তো একটু দেরি করে খোলে। আমাদের হাবড়াতেও তাই হয় দোকান। এই দেখেছো, এই দুজন শুধু এই করে। আমার ছেলেটাই দুষ্টু, ও খুব দুষ্টু। আর কৃপাও চলে এসছে, কৃপা এই মাত্র আসলো। কৃপা তো ওই উবের শাটেলে করে আসে, তাই না কৃপা? উবের শাটেলে আসিস তো? বাসাতে তো কৃপা মাঝে মধ্যেই আসে, উবের শাটেলে করেই এখন বেশিরভাগ সময় আসে, কারণ বাসে প্রচণ্ড ভিড় হয়।
আরে
এই সময়টাতে বাসে ওঠা যায় না, ওই বাসের সিঁড়িতে অবধি জায়গা পাওয়া যায় না, এতটা ভিড় থাকে।
তাই তো
তো সেই জন্য উবেরে করেই আসে। তো চারটে, মানে প্রথম চারটে ফ্রি দেয়, তো সেই চারটে ফ্রি আজকে শেষ হয়ে গেছে। এরপর থেকে কৃপাকে পয়সা দিয়ে যাওয়া আসা করতে হবে। আমার মা এসছে।
ডেয়ারি মিল্ক ওই আর this
কি এগুলো, ওই চপ সিঙ্গারা,
ঠিক আছে। সিঙ্গারা ওই একটা বেশ সপ আছে, পেঁয়াজু আছে, আর একটা লম্বা লম্বা যেটা ওটাকে গন্ধরাজ চিকেন বলে।
গন্ধরাজ চিকেন। তুমি আবার সেই গন্ধরাজ চিকেন নিয়ে এসছো?
ওটা।
এত চিকেন ঘরে, তারপর আবার মা টিফিন দিয়ে দোকানে চলে গেল। গাছগুলোকে দেখছি, এটা তো বেল ফুল গাছ, একটা কারি পাতা গাছ নিয়ে যেতে হবে।
পেঁয়াজি পেঁয়াজি গন্ধ পাচ্ছি কিন্তু আমি।
পেঁয়াজি এনেছে, তাই গন্ধ পাচ্ছিস? ওই দেখ কত কিছু নিয়ে এসছে।
দেখেছো আমার নাক। ও
ও
আচ্ছা, এটা কি?
এটা হলো গন্ধরাজ চিকেন মনে হয়, ওটা ভেজ চপ, এটা পেঁয়াজি।
এটা পেঁয়াজি, এটা ভেজ চপ। তাহলে এটা খাই আগে।
সব শুধু চিকেন চিকেন করে। না বলবলে ধরো, গরম কিন্তু।
এই কাগজটার উপর রেখে দাও।
তেলে ভাজা খেয়ে আবার শুয়ে বসে আছি। সন্ধ্যের সময় না আমাদের বাড়িতে আর ভালো লাগে না, কারণ মা দোকানে চলে যায়, বাড়িতে কেউই থাকে না, একা একা কি আর করব। কৃপা, অর্জুন, বুলবুলি ওরা তিনজন বাড়িতে আছে, ওদের সাথেই কথা বলছি। কৃপাকে বললাম যে তুই মেহেন্দিটা পরিয়ে দে, ফ্ল্যাটে না মেহেন্দি পরার সুযোগ হয়নি আর। তো কৃপা আমাকে মেহেন্দিটা পরিয়ে দিচ্ছে। আর বুলবুলির মা তো স্কুলে গেছে, স্কুল থেকে আসবে 7:30টার দিকে। তো বুলবুলির মা আমাদের বাড়িতে চলে এসছে। এখন হয়তো 8টা 8:30 বাজে, বুলবুলিকে নিয়ে চলে যাবে। আর আমাদের সাথেও অনেক গল্প করলো। আমরা যখন এখানে আসি তখন আমার বোনেরা সবাই আমার সাথে দেখা করতে এখানে চলে আসে। এটাও আমার কাছে একটা বড় পাওনা বা ভালো লাগা বলতে পারো। আমি এখানে আসলেই আমার দুই বোন এখানে আমার সাথে দেখা করতে চলে আসে, আমার কাছে ভীষণই ভালো লাগে। দোকান থেকে এখনও বাবা মা বাড়িতে আসেনি, রাত 9:30টার সময় বাড়িতে আসবে।
রাত 11:30 বাজে, আমাদের সবার ডিনার কমপ্লিট, বিছানা করে শুয়েও পড়েছি। আমি আজকে নিচে শোবো। আর
আর কৃপা অর্জুন দিদার সাথে উপরে শোবে। কি অর্জুন বলে যে খাটে আমরা চারজন একসাথে শোবো। এই মা মশারি পড়ে গেছে, বলে চারজন একসাথে শোবে। এবার চারজন এই খাটে শোয়া যায় না, আর আমার পা টান হয় না তো আড়াআড়িভাবে এইভাবে শোলে। তো আমি বললাম যে আমি নিচেই ঘুমাই। মা তো শুধু না করে, না নিচে ঘুমাতে হবে না। আমি বলি কিচ্ছু হবে না, আমি আরামসে ঘুমাবো, আমার পা টান হয় না, আমার বিরক্ত লাগে। ঘর তো আরও রয়েছে, কিন্তু ওই যে আমার ছেলে একসাথে সবাই ঘুমাবে সেই বায়না। মশারিটা পায়ের কাছে রাখলাম, যদি মশা লাগে তাহলে মশারি করবো। মশারি করে ঘুমাতে তো আমারও ভালো লাগে না, কিন্তু বারাসাতে হেভি মশা, ছোটো ছোটো মশা উড়ে বেড়ায়। তো যাই হোক, এখন শুয়ে পড়ি। আমার মনে হয় ব্লগটা ছোট হয়ে গেছে, কালকে সকালবেলা আবার তোমাদের সাথে কথা বলবো। আসলে বোনদের সাথে মার সাথে গল্প করি তো ওই জন্য ব্লগ করা হয় না। বোন এসছে সন্ধ্যার সময়, তখন কথা বললাম, আবার দুপুরবেলা ছোট বোনের বাড়ি ছিলাম। তো গুড নাইট বন্ধুরা, সকালবেলা আবার তোমাদের সাথে কথা বলবো।
গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 7টা বাজে। কৃপা এখন কলেজে যাবে, আর আমার মা ভোরবেলা ঘুম থেকে উঠে আবার কৃপার জন্য রান্না করলো, ভাত করেছে, তারপরে চিংড়ি মাছের দো পেঁয়াজা করেছে, আর কালকের একটু ঝিঙা বাটা ছিল সেটাও দিয়েছে। যখন কৃপা হাবড়াতে থাকে সেই সময় 6টা 15-20-র সময় বাড়ি থেকে বের হয়, আবার যখন বারাসাতে থাকে তখন 7টা 15-র সময় বের হয়, আবার যখন ফ্ল্যাটে থাকে সেই সময় 8টা 10-15-র দিকে বের হয়। মানে জায়গা অনুযায়ী 1 ঘন্টা করে টাইম পিছিয়ে যায়। আমার বোনেরা তাই বলছিল যে তোরা যে কখন কোথায় থাকিস, এই শুনি হাবড়াতে, এই শুনি ফ্ল্যাটে, এই শুনি আবার বারাসাতে। শারীরিকভাবে একটু কষ্ট হয় ঠিকই, কষ্ট বলতে আর কি ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু এই যে ঘোরাঘুরির মধ্যে থাকি তাতে কিন্তু আমার মন আর শরীর দুটোই ভালো থাকে। একবার যদি বডিটাকে বসিয়ে দেয়া হয় তাহলে কিন্তু বডিটা বসেই পড়বে। একবার যদি শরীর আরাম বুঝে যায় তখন কিন্তু সেই শরীরটাকে পরিচালনা করতে একটু প্রবলেমই হয়, যার জন্য ডাক্তাররা পেশেন্টদেরকে সবসময়ই বলবে মর্নিং ওয়াক করতে, এক্সারসাইজ করতে, যাতে শরীরটা সবসময় অ্যাক্টিভ থাকে। যেদিন আমার খুব খাটনি হয় সেদিন রাতে আমার ঘুমটা খুব ভালো হয়, আমার নিজের কাছেই তখন ভীষণ ভালো লাগে, শরীরটা খুব ফ্রেশ মনে হয়। মা এখন রুটি বানাচ্ছে। আমাদের বাড়িতে দুবেলা রুটি হয়, সকালের জন্য আর হলো গিয়ে রাতের জন্য। আমার বাবা দুবেলা রুটি খায়, তো রাতের বেলা দোকান থেকে এসে মা আবার বাবার জন্য রুটি করে। কালকে মা অনেকটা চিকেন রান্না করেছে, এক গামলা চিকেন এখনও ফ্রিজে। রুটির সাথে সেই চিকেন খাওয়া হবে, আর আমি চিকেনটা খাবো না, আমি ডিম ভেজে রুটির সাথে খেয়ে নেব। তো আমার বেশ একটা আর কি মিনি ট্যুর হয়ে গেল বাপের বাড়িতে। এখন ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।